চালাইন, পাঁচ করে দুই, দুই লাগাইন, সারণ, তিন লাগাইন, তিন লাগাইন, চালাইন। লুকিং গ্লাস খেয়াল করে খালি চালাইবা। ক্লাচ করে সাইড লাগাইন, গুড। কম এক্সেলারেটর গাড়ি বেশি চলতো, যদি এক্সেলারেটর দেন গাড়ি জাম জাম লাগে, তার মানে গিয়ার বাড়তো। দেন চালাইন, টান দেন, টান দেন, বামে থাকুন, বামে বামে, সারণ এক্সেলারেটর। ও ব্ল্যাঙ্ক পয়েন্ট গুলো আপনি আপনার বামে থাকবা, হালকা টাইনে লইন, অন্য পাঙ্গা আছে। ও ও ক্লাচ ছাড়া ব্রেক, খালি ব্রেক। ও স্পিডো গাড়ির ব্রেক করতে হইলে ক্লাচের কোনো দরকার নাই, ক্লাচ ছাড়া ডাইরেক্ট ব্রেক হইব। এরপরে প্রয়োজনে আপনি গতি কমাইবা, বাড়াইবা। বামে বামে।